বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মদিনা ইলেকট্রনিক্স পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন আমরা একটা ডাটাই কন্ট্রোলার নিয়ে আসলাম রিপেয়ারিংয়ের জন্য। তাই আপনারা দেখেন, এই যে আমার মিটারটা দেওয়া আছে 1K-তে। এখন আপনাদেরকে মেপে দেখানো হবে যে কন্ট্রোলারের মোসফেট শর্ট। এটা MOSFET short, negative side short, positive side ঠিক আছে, নেগেটিভ সাইড শর্ট। মোসফেটগুলি খুলে তারপর আপনাদেরকে দেখাবো। ভাইরা আমার, ভাবছিলাম মোসফেট এক সাইড শর্ট, এখন দেখি পজিটিভ সাইডও শর্ট, কিন্তু এটা সবগুলি মোসফেট ফেটে যাওয়াতে মাপ দেখায়নি, আমাকে শর্ট দেখায়নি। এখন এই যে আপনাদেরকে দেখাইতেছি, মোসফেটগুলি খোলানোর পর আবার দেখানো হবে। এই যে দেখেন মোসফেটগুলো negative side short, positive side একবারে ফাইটে গেছে গা। আমরা মোসফেটটি খুলে নিছি, এখন আপনাদেরকে মেপে দেখাবো এখান থেকে কয়টা ভালো আছে। এটা বাদ, এটাও বাদ, এটাও বাদ, এটাও।
না, এটা তো লইয়া।
এই সব কি বাদ, এই মোসফেট যা আছে সব বাদ। তো ভাইয়েরা আমার মোসফেটগুলো লাগানো শেষ। এখন এখানে Y1, Y2, G1 এই মালগুলো খারাপ আছে, 4.7 কে রেজিস্ট্যান্ট খারাপ আছে, 100 ওমসের রেজিস্ট্যান্ট খারাপ আছে, রেজিস্ট্যান্টগুলো চেঞ্জ করতে হইব। এই যে আপনাদেরকে মেপে দেখাচ্ছি, মিটারটা ধরো, এই যে শর্ট, এই যে শর্ট, কেন ধরো, এই যে Y1 short, এই যে Y1 short,
আরে এটা ঘুরে গেল।
পিছে ধরো, এই যে Y1 short,
গুলা হইতাছে। দেবে পুরা গুলা, পুরা গুলা, পুরা গুলা ভাই।
এই পুরা শর্ট, এই সব চেঞ্জ করতে হইব। চেঞ্জ করে তার পুরো মালগুলো চেঞ্জ করে তারপরে দেখাবো আপনাদেরকে রানিং করে। বাইরে আমার এই যে এটার মোসপেটগুলা লাগানো হয়েছে,
চালু করে দেখাবো।
মোসপেটগুলো লাগানো হয়েছে, এমনকি গুঁড়া মালগুলো, গুঁড়া পাঁচগুলো লাগানো হচ্ছে সব। এখন আপনাদেরকে লাইন দিয়া মোটর দিয়ে দেখানো হবে, মোটর ঘুরিয়ে। হ্যাঁ, মোটরের লাইনটা ধরো। সজীবে গো পিক আপ মাস্টার, সজীব হইল পিক আপ মাস্টার, ধরো পিক আপ মাস্টার, আমি হইলাম ভোল্টেজ মাস্টার। রাখো সব কিছু ঠিক হলে। ধরা হয় না, ধরে লো। মোটর ঘুরিয়ে দেখানো হবে আমরা কতটুক সাকসেস হইলাম।
আর এটা কি?
হলুদরা মাঝখানে যাইব
শরীরের মালুম কমে যাইতেছে।
হুম হুম
কেমনে ধরছেন? ধরছেন শরীফ দাদি
চার্জার কই?
লাইন দিছি তো। এ রা রা রা
একটা লাইন, এর একটা লাইন দেওয়া
দাও রা, অনেকদিন না।
দিমু।
হুম। আরে রাও।
আরে তার নিয়ে ছুড়ে নিয়ে আরে কেন লাগাই দিতে আছে? তুমি আবার মুসফেট কেটে যাও না দেন। কন্ট্রোল বা আছে, অনেক কি আছে,
অনেক কন্ট্রোল করতে পারবো।
সব ইয়াতে দেয়।
8 আর 9-এর মাঝখানে।
আটের আর নয়ের মাঝখানে বুঝছো সাত। ব্যাটারি আছে আপনার? ব্যাটারি নাই।
ব্যাটারি তো 2500 দিতে।
মাদ্রাসার মা।
দাও, দাঁড়াও,
দিছি।
আমাদের মোটরটি রানিং হয়ে গেছে।
স্কিপ করো। প্রিয় ভাইরা আমার, ওই সময় মোটরটা ঠিকমতো লোড নিচ্ছিল না, এমনকি ঠিকমতো ঘুরছিল না, একদম লো স্পিডে ঘুরছিল। এখন এটা সমস্যা পাইলাম LM324, LM324 পাল্টানোর পরে যাইছিল LM324 পাল্টানোর পর এখন গিয়ে আমাদের ভোল্টেজটা পারফেক্ট হয়ে যায়। এখন আমাদের মোটরটা ফুল স্পিডে ঘুরছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আমাদের আরও অনেক ডাটাই কন্ট্রোলার আছে, সেগুলো আমরা মেরামত করে রাখি। এই তো আরও অনেক ডাটাই কন্ট্রোলার আছে। আপনারা ভালো থাকবেন। এটি আমরা প্রত্যেকটা কাজের আপনাদেরকে রিভিউ দেওয়া হবে, আপনাদেরকে রিভিউ দেওয়া হবে। ঠিকানাটা বালিয়াপাড়া বাজার, 2500 নারায়ণগঞ্জ।